ডিসকভার একশো দশ সিসি বাইকটি দেখেন কত ফ্রেশ অবস্থা রয়েছে এবং ইঞ্জিন কন্ডিশন একদম শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। তো এই বাইকটি আনটাচ অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে। পুরো সাইড একদম সুপার ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন মানে চব্বিশ পঁচিশের ক্যাটাগরি অবস্থা, পুরো সামনে মাথা থেকে টায়ার পর্যন্ত অরিজিনাল। এতক্ষণে যারা এই বাইকটি দেখে পছন্দ করছেন সম্পূর্ণ ভিডিও দেখেন এবং এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। এখন আপনাদেরকে দেখাবো super fresh Discover hundred C C, sorry Discover একশো দশ সিসি একুশের বাইক হলো। এই বাইকটি কিন্তু চব্বিশ পঁচিশ একদম নতুনের মতো ক্যাটাগরি রয়েছে এবং টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত আকারে দেওয়া হবে। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন একটা নাটক খোলা হয় নাই, এত ফ্রেশ আমার লাইফে কখনো ডিসকভার একশো দশ সিসি বাইক আমি দেখি নাই। তো সম্পূর্ণ রিভিউ দেখতে থাকুন এবং এই বাইকটি আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। যেহেতু ডিসকভার একশো দশ সিসি, আমি আগেই বলেছি আপনাদেরকে এই বাইকটি কিন্তু চব্বিশ পঁচিশের মানে নতুনের মতো ক্যাটাগরি রয়েছে। এই বাইকটি মাত্র মাত্র তিন হাজার কিলোমিটার চলা, অরিজিনাল, একদম ফ্রেশ। এবং সামনেকার মাঠগাটটা দেখেন কত নিখুঁত অবস্থা রয়েছে, মনে হচ্ছে যে এই বাইকটি কেবলই শোরুম থেকে নিয়ে আসলো এরকম অবস্থা। এবং সামনেকার ডিস্কটা দেখেন, এই ডিস্কটে হাত দিয়ে আপনারা যখন আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই এইভাবে হাত দিয়ে দেখবেন যে ডিস্কের ক্ষয় কেমন, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই বাইকটি কত কিলো চলা। এবং সামনেকার হেডলাইটের অংশটা দেখেন, প্রতিটা অংশ একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও সিলে দেওয়া বা আঘাত লাগার কোনো চিহ্ন নাই, কিন্তু একদম নিখুঁত একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ অংশ। যদি একটা বাইক বড় ধরনের দুর্ঘটনা হয় তাহলে এই যে সামনের সাইডে সাইড সাইডে হ্যান্ডেল এবং এইগুলো এইগুলো কিন্তু সিলে যাওয়ার আঘাতের কোনো চিহ্ন থাকতো, কিন্তু এটার কোনো চিহ্ন নাই কিন্তু। এবং এই যে মিটার থেকে শুরু করে সম্পূর্ণ ট্যাঙ্কিটা দেখেন কত ফ্রেশ, মনে হচ্ছে যে এই বাইকটি একুশের মডেল না, এই বাইকটি হলো চব্বিশের ক্যাটাগরি অবস্থান রয়েছে। এবং engine condition engine condition untouch, engine একদম সুপার ফ্রেশ। এবং এই যে পাওদানি, শোকাবদানি, চেন কাভার থেকে শুরু করে সাইড কাভার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু একশো দশ সিসি বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে চেন কাভারটা দেখেন, ঢাকা অবস্থা রয়েছে, কোনো জং নাই। এবং সামনে যেহেতু এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারবেন। এবং পেছনকার সিগন্যাল লাইট দুইটা সহ চারটাই কিন্তু অক্ষত অবস্থা রয়েছে। এবং তার প্রমাণ এই যে পেছনকার চাকা এবং এবং এই স্যালেন্সারটা দেখেন কত নিখুঁত স্যালেন্সার। এই বাইকটি দুই টাকাও কোনো কাজ নাই, এই বাইকটি নিবেন, মোবিল টেন্স দিবেন এবং চালাবেন, একদম সুপার ফ্রেশ। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভার পাদানি, সিবিএস ব্রেক সহকারে একদম নিখুঁত। যেহেতু বলছি এই বাইকটির কিন্তু একটা নাটও খোলা হয় না এখন অবধি, তার প্রমাণ কিন্তু অলরেডি আপনারা মিলে পেয়েছেন। আপনাদেরকে সাইডের টাঙ্কিটা দেখাই, সাইডের টাঙ্কি থেকে শুরু করে চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এখন এই বাইকটি স্টার্ট করে দেখাবো এই বাইকটি সাউন্ড কন্ডিশন। তো আপনারা এই বাইকটি সাউন্ডটা পিক আপ ছাড়া দেখেন, আমার কোনো পিক আপে হাত নাই, শুধু সাউন্ডটা শুনুন। এই বাইকটি সাউন্ড কিন্তু কেউ বুঝতে পারবে না যে বাইকটি স্টার্ট অবস্থা আছে, এত নিখুঁত, এত স্লো, এত ফ্রেশ। তা আপনারা সাউন্ড দেখে বুঝতে পারবেন। একটা কথা বলি আপনাদেরকে, একটা মজার টিপস দিই। একটা বাইক এত নিখুঁত থাকার কারণটা হচ্ছে যে বাইকটা যত্ন সহকারে টিপটাপ ভাবে যে চালায়। একুশের বাইক হওয়া সত্ত্বেও বাইকটা কিন্তু মাত্র তিন হাজার কিলোমিটার চলা, তিন হাজার কিলোমিটার চলা, তার সাউন্ড কন্ডিশন কিন্তু এত সুপার ফ্রেশ। এই বাইকটি স্টার্ট অবস্থা আছে কেউ বুঝতেই পারছে না, মানে আপনারা বুঝতেই পারবেন না, এত আস্তে সাউন্ড, একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটির এখন পিক আপ সাউন্ডটা, পিক আপ দিয়ে সাউন্ডটা শুনবো। তো এতক্ষণ অবধি আপনারা এই বাইকটির সাউন্ড শুনলেন। তো এখন ফাইনাল প্রাইস, এই বাইকটির দাম দরের সাথে আসবো। তো বাইকটি একুশের মডেল, দাম কিন্তু রাখছি আমরা এক লক্ষ দশ হাজার, মানে সিসির সাথে কিন্তু দামের দামটা মিল রাখছি, ঠিক আছে। আপনারা দাম দর করে এই চব্বিশ পঁচিশের ক্যাটাগরি একুশের মডেলে বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। Elahi bike corner, Elahi bike corner location হচ্ছে বগুড়া বনানী বাইপাস, ব্র্যাক অফিসের সামনে।